প্রথমত হলো বাংলাদেশ দীর্ঘমেয়াদী সংস্কারের পথে, মানে দীর্ঘমেয়াদী তার টেকসই অর্থনীতির পথে হাঁটছে বা সেটাই ইন্টারিম গভর্নমেন্টের মূল লক্ষ্য। আমরা দেখতে পাচ্ছি তাদের কার্যক্রমে সেটা দেখতে পাচ্ছি। তাহলে IMF কি গভর্নমেন্ট যে দীর্ঘমেয়াদী সংস্কারের যে উদ্যোগ নিয়েছে, এটাই কি IMF সন্তুষ্ট হতে পারছে না বা আস্থা রাখতে পারছে না? এবং পাশাপাশি আরেকটা প্রশ্ন হলো, মার্কেটে এখানে কি মানে পর্দার পেছনে কি কেউ খেলছে কি না?
ধন্যবাদ। না, আমি মাজেদ সাহেব যেটা বললেন সেই কথা সূত্র ধরেই আপনি প্রশ্নগুলোতে আমি আসবো। সেই কথা সূত্র ধরে আমি বলতে চাচ্ছি যে ডেফিনেটলি IMF যখন কোনো দেশে লোন দেয় সেটা দেশের উপকারের জন্যই দেয়, এখানে কোনো সন্দেহ নাই বা সন্দেহের অবকাশও নাই এখানে। কিন্তু প্রশ্নটা হচ্ছে সময়, টাইমিং, এটা খুব ইম্পর্ট্যান্ট। আমার দেশের ম্যাক্রো ইকোনমিক অবস্থাটা কি? আমার দেশের ম্যাক্রো ইকোনমিক অবস্থা কখনোই, আপনি যে এক্সাম্পলটা শুরুতেই দিলেন যে আর্জেন্টিনা, তারপরে হচ্ছে আপনার শ্রীলঙ্কা, পাকিস্তান, এক টাইপের না। আমার দেশের ম্যাক্রো ইকোনমিক সমস্যা একটু ভিন্ন, প্রবলেম ভিন্ন, এর গভীরতাটাও ভিন্ন। এখন অবশ্যই তারা ভালো কাজের জন্য দিতে চাচ্ছে এবং বাংলাদেশ সরকার আসলে যেই বলুক, যেভাবেই বলুক যে আমরা IMF এর লোন চাই না, আমার মনে হয় না এটা তাদের ভেতরকার কথা, এটা কথার কথা তারা বলছে। আমি IMF এর লোন যেহেতু নিচ্ছি, আমি যদি না নেই বা IMF যদি আমাকে লোন না দেয়, তাহলে এটা আমার জন্য একটা দীর্ঘমেয়াদী একটা প্রভাব আছে, নেতিবাচক প্রভাব। সেটা নিশ্চয়ই আমরা কেউ চাই না। আমি টাইমিংয়ের কথাটা বললাম। টাইমিং কেন বললাম? এই মুহূর্তে আসলে এক্সচেঞ্জ রেটটাকে যদি আমি পুরোপুরি ওনাদের মতো করে যদি আমি ছেড়ে দেই মার্কেটে, এটার প্রেশার বাংলাদেশের ইকোনমি নিতে পারবে না। এটা আমার ধারণা। কেন নিতে পারবে না? এখন যদি আপনার এটাকে যদি আপনি ছেড়ে দেন, এই এক্সচেঞ্জ রেটটা যদি আপনার ধরেন বিনিময় হারটা যদি ধরেন আপনার 130 প্লাস হয়ে যায়, আপনার ইম্পোর্ট কস্ট অনেক বেড়ে যাবে, আপনার কম্পিটিটিভনেস আপনি হারাবেন গ্লোবাল মার্কেটে, বিশ্ব মার্কেটে। আপনার ধরেন ইনফ্লেশন তখন বেড়ে যাবে,
মানে সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যয় আরো অনেক বেড়ে যাবে,
আরো অনেক বেড়ে যাবে। যে প্রেশারে তারা আছে এটা আরো বেশি মাত্রায় বেড়ে যাবে। তখন এই প্রেশারটা অ্যাবজর্ব করার মতো ক্যাপাসিটি আমাদের বর্তমান ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন নাই।
আমার একটু স্পেসিফিক প্রশ্ন হলো আপনার কাছে, সেটা হলো আমি যদি একটু রেফারেন্স টেনে বলি, আমাদের মাননীয় গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, উনি রিসেন্টলি যে সর্বশেষ মুদ্রানীতি অনুষ্ঠান হয়েছিল সেখানে যে সংবাদ সম্মেলন করেছিলেন, ওখানে তিনি একটা প্রশ্নের জবাবে উনি বলেছিলেন যে প্রশ্নটা এমন ছিল যে এই যে মুদ্রা বিনিময় হার নিয়ে এখানে বা এই হারের বিষয়ে বা মুদ্রার বিনিময় হারের বিষয়ে এখানে কোনো অ্যাগ্রেগেটর বলতে যারা হলো বিভিন্ন দেশ থেকে প্রবাসীদের কাছ থেকে টাকা তাদের অর্থগুলো সংগ্রহ করে একত্র করে যখন বাল্ক আকারে অর্থাৎ একত্রিত করে তখন বাংলাদেশে পাঠাচ্ছে, এ ধরনের অ্যাগ্রেগেটররা কি এখানে কোনো তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে কিনা? আমি একটু মনে করাই দিই আপনাকে, তখন কিন্তু গভর্নর মহোদয় বলেছিলেন যে অনেকেই আমাদের কাছে আসে নানা প্রস্তাব নিয়ে, আমরা এই বিষয়ে আমরা তাদেরকে পাত্তা দেব না। উনি খুব স্ট্রংলি কথাটা বলেছিলেন। ওই রেফারেন্স ধরে আপনাকে বলতে চাই, এখানে কি কোনো মানে এই যে মুদ্রা বিনিময় হার বাড়ালে তো যারা অ্যাগ্রেগেটর তারা হয়তো একটা সুবিধা পেতে পারে যে আমি প্রবাসীদের কাছ থেকে 20 টাকা 120 টাকায় মুদ্রা কিনলাম, আমার এখন মার্কেট 130 টাকা আছে, আমি 10 টাকা একটা আমি প্রফিট করতে পারতেছি। এই ধরনের কোনো পেছনের কোনো প্লেয়ার আছে কিনা যারা হয়তো যদিও প্রাতিষ্ঠানিক কথা না, এটা তো অপ্রাতিষ্ঠানিক কথাই বলতেছি, তারা এখানে কোনো ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে কিনা? মানুষ তো সবাই, IMF যদি সংস্থাও বলি সেখানেও কিন্তু কোনো না কোনো মানুষ দ্বারা পরিচালিত।
না, আপনার পয়েন্টটা আমি বুঝতে পেরেছি। আমি গভর্নর সাহেবের ওই প্রোগ্রামে আমি ছিলাম। তো ওই প্রশ্নোত্তরটা আমিও শুনেছি। এখন বিষয়টা হচ্ছে BangladeshBank থেকে এবং আমরা ব্যাংকিং সেক্টরে যেহেতু রিপোর্ট করি, অনেক ব্যাংকের কাছ থেকে আমরা তথ্য পাই। কথা বলতে বলতে আমরা তথ্যগুলো পাই। তো আমরা দেখা যাচ্ছে যে আপনার কথা ঠিক। কিছু কিছু প্লেয়ার এখানে ফাউল প্লে করছে। যাদের কাছে এটা এটা খুবই ন্যাচারাল। ইকোনমিতে এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। এটা সাপ্লাই ডিমান্ডের উপর নির্ভরশীল। ধরেন আপনার কাছে যদি এখন টোটাল মার্কেটে ধরেন $100 আছে। আপনার কাছে আছে হচ্ছে $50 বা মাজেদ সাহেবের কাছে আছে $30। আপনারা দুজন হচ্ছে মেজর মার্কেট প্লেয়ার। এটা যখন মার্কেট ড্রিভেন হবে, মানে পুরোপুরি বাজারমুখী হবে, তখন আপনারা ডিসাইড করবেন এক্সচেঞ্জ রেট কোথায় যাবে। দিন শেষে আপনারা ব্যবসায়ী। আপনারা দেখবেন কি প্রফিট। তখন আপনারা যদি সেই মার্কেট রেটটা, কারণ আপনার সবথেকে বেশি স্টক আপনার কাছে। তো আপনি যদি সেই মার্কেটটাকে যদি ১২২ এর জায়গায় যদি ১৪০ এ নিয়ে যান, এটাকে আপনি কন্ট্রোল করবেন কিভাবে? তো এই একই ঘটনা ঘটেছিল, আমি যেটা এক্সাম্পল দিলাম সে ট্রায়ালের সময়। যখন BangladeshBank একটু দেখলো, ট্রাই করে দেখলো যে আসলে কতটুকু কাজ করে।
ওই সময় ফাউল প্লে গুলো হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, ফাউল প্লে গুলো হয়েছে। ঠিক একইভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তো এই যে ফ্যাক্টর গুলা, এইগুলো আপনি একেবারে মুক্ত বাজারে আপনি এটা পারবেন না কন্ট্রোল করতে। কারণ আপনার ওই রিসোর্স নাই। আপনি যদি ঠিক ওদের মতো সমপরিমাণ ফান্ড আপনার কাছে থাকতো, তাহলে আপনি কিন্তু মার্কেটটাকে নিয়ন্ত্রণ করার জন্য ভূমিকা রাখতে পারতেন।
এজন্য IMF ফান্ডের কথাটাও আলোচনায় আনছিল।
এইজন্য IMF বলছে যে আপনি যদি ওই ভয়টা পান, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভয়টা হচ্ছে এক্সচেঞ্জ রেটের মানে বিনিময় হার যে কোথায় উঠে যাবে সেটা আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। তখন আমার ইনফ্লেশনটা কোথায় যাবে আমি জানি না। এই রিস্কটা আমি এই মুহূর্তে নিব না। আমরা অবশ্যই বাজারমুখী চাই, ওনাদের ভাষণ অবশ্যই তারা চায়, কিন্তু তারা, আমি বললাম যে টাইমিং, সময় কথা বললাম, সে সময়টা এখন না।